আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Siam, welcome to my YouTube channel Siyam pigeon world. নতুন করে আমি কিছু কবুতর কালেকশন করি, সেই কবুতরের থেকে আমার একটা ভাইরাস এফেক্ট করে, যেটা হলো বদহজম এবং চুনা পায়খানা। সেটার কিছু চিকিৎসার কিছু টিপস দিব এবং আমার এই ভালো করার যাত্রা এবং কিছু খারাপ দিক বা ভালো দিকে নিয়ে আলোচনা করব। আমার এই ন্যূনতম জ্ঞানের থেকে আপনাদেরকে একটা কথা বলি, আপনারা যে কোনো জায়গার থেকে কোনো কবুতর আনলে যেমন ভালো পালিয়া বড় ভাই বেড়াদার জানাশোনা আছে, তার লফটে কোনো ভাইরাস এফেক্ট নাই বা কিছু, যত ভালো কবুতর হোক এই নিয়ে এক সপ্তাহের মতো আপনারা আলাদা রাখবেন, তার মুভমেন্টটা দেখবেন কি অবস্থা কি আসে বিষয়। যেমন আমার ভুল হয়েছিল, আমি আইন নেই সাথে সাথে আমার আগের কবুতরের সাথে অ্যাড করে দিছিলাম, সেই কারণে যেমন কবুতর সুস্থ আছে, তার ওয়েদার আমার ওয়েদার তো সেম না, সেই বিষয়টা খেয়াল করতে হবে। কবুতর ওয়েদারের জন্য কিছুটা অসুস্থ হয়, বিষয়টা আমাদের লক্ষ্য করতে হবে। যেমন তার হনে আসছিল ভালো, আমার এখানে এসে যেমন আমার কবুতরটা সাপোজ বুঝে বদহজম এবং চুনা পায়খানা শুরু হয়েছে, কারণ তার ওয়েদারের সাথে আমার ওয়েদারে কখনোই মিলব না, তাই আলাদা করে তাই সেই কবুতরটা অ্যাডজাস্টমেন্ট করতে হবে। তা আপনারা স্ক্রিনে লক্ষ্য করছেন মাদিটা কি পরিমাণ বসে গেছিল, সে মাদিটা অনেকটাই রিকভার হয়েছে। আর কবুতরের বদহজম এবং চুনা পায়খানা হলে আপনার যে ট্রিটমেন্টটা করবেন, প্রথমে তার যে খাবারটা দিবেন সেই খাবারটা দেওয়া বন্ধ করে দিবেন এবং তার যদি অতিরিক্ত বদহজম হয় এবং কবুতরটা বমি করে তাহলে আপনার ট্রিটমেন্ট একটু আলাদাভাবে দিতে হবে। সবুজ পায়খানা এবং চুনা পায়খানা করে তাকে অন্যরকম একটা ট্রিটমেন্ট দিতে হবে, সেটাই আপনাদের মাঝে আলোচনা করব আমি। যদি কবুতরের যদি শুধু সবুজ পায়খানা এবং চুনা পায়খানা হয় তাহলে আপনারা এই ওষুধটি ব্যবহার করতে পারেন। দশ টাকা পাতা নিব তিল ওষুধ, এই যে এটা আপনারা দুটা বা তিনটা পরিমাণ মতো পানির সাথে গুলিয়ে কবুতরকে দিতে পারবেন। আমার যে অভিজ্ঞতাটা হয়েছে এই আর কি সফর করে সেটা আপনাদের মাঝে তুলে ধরছি। এই ওষুধটা দিতে পারেন, দশ টাকা পাতা নিবে, আমাদের ফার্মেসিতে যে কোনো দোকানে গিয়ে বললে হবে। যদি অতিরিক্ত বমি হয়, অতিরিক্ত বমি এবং বদহজম খাওয়ার হজমে হয় না, তাহলে আমি স্ক্রিনে দেওয়া একটি ভিডিও দেখাচ্ছি আমি কিভাবে ট্রিটমেন্ট করছি তার ঘ্যাকের ভিত্তি। পিচকারি দিয়ে ওয়াশ করে দিতে পারেন, যেমন আমি পিচকারি দিয়ে পানি নিয়ে ওর ঘ্যাকটা আমি ওয়াশ করে দেই, যে পরবর্তী যে খাবারটি আছে সেটা পরিষ্কার হয়ে যায়। এই পানির সাথে আপনারা ওই যে আমাদের মুদি দোকানে যে ভিনেগারটি পাওয়া যায় সেই ভিনেগারটি অ্যাড করে পরিষ্কার করে দিলে তার ঘ্যাকের ভিতরে যে জীবাণু ভাইরাস এফেক্ট করে সেগুলো অনেকটাই কমে যাবে। দেখেন কি পরিমাণ ময়লা পানি এবং তার পরবর্তী খাবারটি কি পরিমাণ ফুলে গেছে।
বমি করা, টয়লেট। আমি যেভাবে দেখালাম আর কি, তার ঘ্যাগটা পুরোপুরি ওয়াশ করে দিবেন। ওয়াশ করে দিলে, ভিনেগার দিয়ে ওয়াশ করে দিলে খাবারগুলো সব বাই করে দেবেন। বদহজম হয় তাহলে আপনার কোনো সময় কবুতরকে হাত দিয়ে ধরে কোনো কিছু খাওয়াই দিতে যাবেন না, শুধু ওষুধটা পিচকারি দেয়া ধরে আর কি খাওয়াই দিতে পারেন। এছাড়া আমি যে ভুলটা করছি, আমার প্রথম ভুল হলো আমি কবুতরকে হাত দিয়ে ধরে খাওয়াই দিছি, এটা হলো আমার ভুল। আপনারা ঘ্যাগটি ওয়াশ করার পরে কবুতরকে কোনো খাবার দিবেন না, কোনো বারো ঘন্টার থেকে আঠারো ঘন্টা পর্যন্ত কোনো খাবার দিবেন না। দিলে একটা পাতলা খাবার দিবেন, যেমন শুধু রেজা দিবেন, শুধু রেজা। যেমন আমার কবুতরটা অনেকটাই সুস্থ হয়ে গেছে, তার কারণে আমি কিছুটা ধান আর গম মিক্স করছি। শুধু হালকা খাবার দিতে পারেন প্রায় বারো থেকে আঠারো ঘন্টা পর আপনারা সেই পাতলা খাবারটা দিতে পারেন। এর সাথে যেমন কার্মিনা সিরাপটা ব্যবহার করবেন। আপনার কবুতর সুস্থ থাকলেও কার্মিনা সিরাপটা খাবারের পর দিলে তাড়াতাড়ি খাবার হজম হবে, অনেক উপকার। কার্মিনা সিরাপটা ব্যবহার করতে পারেন। আর যদি অতিরিক্ত বাথরুমের সমস্যা হয়ে থাকে, বমির সাথে বাথরুম, তাহলে আপনারা এই ওষুধটা দিতে পারেন। এমওডি সিরাপ বাচ্চাদের প্রায় পঁয়ত্রিশ টাকার মতো নিতে পারে, সেটা আপনারা দিতে পারেন। আমার এটা অতিরিক্ত হওয়ার পরে আমি দিয়েছিলাম আর কি, অনেকটাই রিকভার করে, অনেক ভালো ওষুধ এটা। বমির জন্য আপনারা এই যে ইমোস্টেট সিরাপটি ব্যবহার করতে পারেন, প্রায় পঞ্চাশ টাকার মতো নিব। এটাও মানুষের প্রায় দুই থেকে তিন ফোঁটা পরিমাণ কবুতরকে ডাইরেক্ট ওষুধটা খাওয়াই দিতে পারেন। ইমোস্টেট অনেক বমির জন্য উপকার। সময় তো কবুতর অনেকটাই খাওয়া দাওয়া ছেড়ে দেয়, প্রায় ওর খাওয়া দাওয়া ধরতে প্রায় দুই থেকে তিন দিন পর্যন্ত লাগে, যেটা সুস্থ হওয়ার পরে। এছাড়া খাবার খুবার খায় না। সেটা আমি বড় ভুল করছিলাম, আমি হাত দিয়ে ধরে খাবার খাওয়াই দিছিলাম, সে কারণে আমার কবুতরটি দুর্বল হয়ে আমার দুটা কবুতর আর কি মারা গেছে। আর এই যে খাবার এভাবে দিয়ে রাখবেন। এখন তুই আমার এই কবুতর পুরোপুরি খাবার ধরে নাই। যে ওষুধগুলো ব্যবহার করছি, এই যে হজমের জন্য কার্মিনা সিরাপটা অনেক উপকার, কার্মিনা সিরাপ এবং এই যে ইমোস্টেট সিরাপটি হলো বমির জন্য, এটা আমি দিছি। আমার অনেক কম দেওয়াই হয়েছে, কারণ আমি ঘ্যাগটা ওয়াশ করে দিছিলাম ভিনেগার দিয়ে। আমি বাথরুমের ই কন্ট্রোলে আনছি হলো এমওডি সিরাপটি ব্যবহার করে। সাথে এই কবুতরগুলো দুর্বল হয়ে যায় তাহলে আপনারা এই যে এস এম সির ওসেলিংটি ব্যবহার করতে পারেন। আমার এই কবুতরগুলো কেউ ভাইরাসে কিছুটা এফেক্ট করছিল, তবে আমি একই চিকিৎসা দিতেছি, যেমন গুঁড়া খাবার দিতেছি এবং এর সাথে আমি কার্মিনা সিরাপটি ব্যবহার করতেছি। কার্মিনা সিরাপটি ব্যবহার করার নিয়মটা আপনাকে বলে দিচ্ছি। যেমন আপনারা এই পিচকারি দিয়ে প্রায় পাঁচ এম এল এর মতো নিতে পারেন, এই যে এরকম এক বাড়ি পানির গোলানোর জন্য। যেমন আমি পাঁচ এম এল নিয়ে নিয়েছি, একটু বেশি দিতেছি, আপনারা পরিমাণ মতো দিয়ে নেবেন। আমি এখানে আরো পানি অ্যাড করব। কার্মিনা সিরাপটি অ্যাড করলে খাবারটা একটু তাড়াতাড়ি হজম হবে এবং বদ হজমটা হবে না।
আপনাদেরকে যে চিকিৎসার কথাটা বললাম সেটা আপনারা করে দেখবেন কেমন উপকার পান। এবং দেখেন আমার ওই মাদি, এবং দেখেন ওই মাদি আমার এখন তো খাওয়া ধরে নাই, দু এক ঠোকর দিতেছে। সব কবুতর পানি খাইতেছে আর কি। আমাদের এই আমার এই কবুতরগুলো এফেক্ট করছিল। এই যে মাদিটা তো অনেক খারাপ অবস্থা ছিল, প্রায় অনেকটা সুস্থ। আমার এই ন্যূনতম জ্ঞানের থেকে আপনাদেরকে একটি কথাই বলতে চাই, আপনারা আজ যাই করেন, আপনি কোনো হাট বা ইয়েতে কোনো কবুতর এনে আপনাদের লফটে বা কবুতরের খাসিয়া বা খোয়ারে আপনারা দিবেন না। সেটা আলাদা করে কিছুদিন রেখে তার লক্ষণটা এবং বাথরুমটা চেক দিয়ে একটু দেখবেন। যদি ভালো হয় তাহলে আপনার লফটে দিতে পারেন, কারণ ওই আবহাওয়া এবং আপনার বাসার আবহাওয়ার সাথে কোনো কোনোভাবেই মিলবে না। কবুতর অনেক সময় অসুস্থ থাকে এবং আনার পর অসুস্থ হয়ে যায়, তাই আপনারা চেক করে একটু দিবেন, আমার একটু অনুরোধ। এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।